গণতন্ত্র রক্ষা করতে হলে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে হবে, জননেতা জোনায়েদ সাকি।
বাঞ্ছারামপুরের মানুষের উন্নতি একমাত্র কাজ আমাদের। আমাদের কাজ এইখানে রাজনীতি করা মানে বাঞ্ছারামপুরের উন্নতি করা।
গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে আপনাদের সহযোগিতা নিয়ে আমরা বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রতিষ্ঠা করতে চাই। সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশ ও জাতির কল্যাণে কাজ করতে চাই। তিনি বাঞ্ছারামপুর উপজেলাবাসীর উদ্দেশ্যে বলেন, বাঞ্ছারামপুরের মানুষের জীবন মান উন্নতি করা আমাদের একমাত্র কাজ। এই উপজেলার সর্বোচ্চ উন্নয়ন করতে আমি ও আমার দল বদ্ধপরিকর। বৃহস্পতিবার বিকেলে বাঞ্ছারামপুর উপজেলার ফরদাবাদ ইউনিয়নের নিজকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আলোচনা সভায় প্রধান অতিথি বক্তব্যে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয় জননেতা জোনায়েদ সাকি এসব কথা বলেন। উক্ত অনুষ্ঠানে রামকৃষ্ণপুর ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক সরকার মোহাম্মদ মইনুল হোসেনের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলন কেন্দ্রীয় কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য বাচ্চু ভূঁইয়া, ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক সৈকত আরিফ, সাবেক এমপি শাহজাহান হাওলাদার সুজনের ছোট ভাই আপেল হাওলাদার, বাঞ্ছারামপুর উপজেলা গণসংহতি আন্দোলনের সংগঠক শামীম শিবলী, সংগঠক রকিবুল ইসলাম, সংগঠক মাইনুদ্দিন শাহ আলম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা সংস্কার চাই, নির্বাচন চাই। আমরা বলেছি, নির্বাচন করার জন্য সংস্কার লাগবে, আর সংস্কার শেষ করার জন্য নির্বাচন লাগবে। কাজেই দুইটা কোনো বিরোধের ব্যাপার না। কোন কোন দল নির্বাচন কমিশনে গিয়ে বলে এসছেন, আজকে কালকে পত্রিকায় দেখলাম যে তারা বলে এসছেন সংস্কারের আগে নির্বাচন নয়। বাংলাদেশের মানুষ আগামী দিনে প্রধান কাজ কি? আমাদের দেশকে গণতান্ত্রিক বন্দোবস্তে নেওয়া। তার মানে সংবিধানের যে ক্ষমতার কাঠামো, যেখানে একজন ব্যক্তি সব ক্ষমতার মালিক, তার ধরাও যায় না, ছোঁয়াও যায় না, এই সংবিধান রাখা যাবে? তাহলে এই সংবিধান সংস্কার করে আমাদেরকে গণতান্ত্রিক ক্ষমতা তৈরি করতে হবে, জবাবদিহিতার ক্ষমতা তৈরি করতে হবে। জনগণ, আপনারা ভোট দিয়ে আপনার প্রতিনিধি নির্বাচন করেন। যারা প্রতিনিধি হন, যারা সংসদে যান, যারা মন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, তারা যাতে আপনার কাছে, জনগণের কাছে জবাবদিহিতা করে। আর সেই রকম সংবিধান করতে হলে এখন বাংলাদেশের সবচেয়ে বড় কাজ কি? ওই সংবিধানটা বানানো, ওই সংস্কারটা করা। তাহলে সংবিধান সংস্কার সভা, আগামী জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে সংবিধান সংস্কারের নির্বাচন।
এবং সেইটা করেই আমাকে সংস্কার শেষ করতে হবে। ফলে যারা বলেন সংস্কার শেষ না করে নির্বাচন হবে না, তারা আসলে সংস্কারও বোঝেন না। কেননা জনগণের অনুমতি ছাড়া, তার সম্মতি ছাড়া, জনপ্রতিনিধি ছাড়া ওই সংবিধান সংস্কার করা যায় না। কাজেই আমাদেরকে অনেকগুলো বিষয়ে আজকে বুঝতে হবে। হ্যাঁ, নির্বাচনের আগে কিছু সংস্কার করতে হবে। কোনগুলো? নির্বাচনী আইনের, এমন সমস্ত আইন, এমন সমস্ত প্রতিষ্ঠানের যেগুলো নির্বাচনের জন্য জরুরি, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য জরুরি। কাজেই সেই সব নির্বাচনের আয়োজনটা করার জন্য যে সংস্কার করা দরকার, আমরা সেগুলো ঠিক করব, কোন কোন সংস্কার নির্বাচনের আগে লাগবে আর কোন কোন সংস্কার, সংবিধান সংস্কার নির্বাচনের পরে হবে। কাজেই কত দ্রুত নির্বাচন আয়োজন করা যায় এইসব সংস্কার শেষ করে, সেই বিষয়ে আমাদের ঐক্যমত্য দরকার। কিন্তু রাজনৈতিক ফায়দা তোলার জন্য আজকে কেউ যদি আমাদের ঐক্যমত্য নষ্ট করতে চান, বাংলাদেশের ভবিষ্যৎ খারাপ হবে। তারা বাংলাদেশের ভবিষ্যৎ ভালো চায় না। বন্ধুরা আমার, আমি এই বাঞ্ছারামপুরের সন্তান। দেশের রাজনৈতিক ব্যবস্থা নির্মাণের পাশাপাশি আমি মনে করি বাঞ্ছারামপুরের প্রতি আমার দায় আছে। এই বাঞ্ছারামপুরে যখন আসি, তখন তিতাস নদীর দিকে তাকাই, নদীটা শুকিয়ে যাচ্ছে, নদী মজা নদীতে পরিণত হচ্ছে, আগের মতো মাছ পাওয়া যায় না। আমরা এত সুন্দর একটা নদী পাড়ের এলাকা, এইটা নদী যেমন নদীর মতো থাকতে পারে, আমরা যেমন আবারও সেই নদীতে মাছ দেখতে পাই, তেমনি আমাদের এই এলাকাটা পুরো গড়ে উঠতে পারে এমন সুন্দরভাবে যে আমাদের লোকেরা তো বটেই, আমাদের লোকজন বাঞ্ছারামপুরকে গড়ে তুলবে সুন্দরভাবে, আর সারা বাংলাদেশ থেকে বাঞ্ছারামপুর দেখতে আসবে মানুষ। আমাদের হাজারো তরুণদের সেই কর্মসংস্থান আমরা করব। পুরো নদীর পাড় ধরে আমরা মেরিন রোডের মতো রাস্তা করতে পারি। আমাদের রাস্তাঘাটগুলোর অবস্থা খুব খারাপ। আমাদের রাস্তাঘাট, যোগাযোগ, এইটাই খালি উন্নতি না। রাস্তাঘাট কেন করব, কোনটা ছোট কোনটা বড় হবে, পুরো একটা উপজেলাব্যাপী পরিকল্পনা থাকতে হবে। এখানে হাসপাতাল আছে, কমিউনিটি ক্লিনিক আছে, চিকিৎসা পান, অথচ চিকিৎসা পাওয়ার সবগুলো জায়গা ওখানে পাওয়ার কথা।
আমরা কাজ শুরু করে দিয়েছি। আগামী দিনে যাতে আমাদের হাসপাতালগুলো মানুষের চিকিৎসার জায়গা হয়, আমাদের স্কুলগুলো আমাদের বাচ্চাদের শিক্ষার ব্যাপার হয় এবং আমাদের প্রত্যেকটা মানুষ নতুন কর্মসংস্থান পায়। বাঞ্ছারামপুরের মানুষের উন্নতি একমাত্র কাজ আমাদের। আমাদের কাজ এইখানে রাজনীতি করা মানে বাঞ্ছারামপুরের উন্নতি করা। সুতরাং সেইটাকে সারা দেশের মানুষের বিষয়ে পরিণত করতে হবে এবং সেই লড়াইটাই আমরা চালিয়ে যাব। আপনাদের সমর্থন চাই। বাঞ্ছারামপুরবাসী আমাদের লড়াইয়ের পাশে থাকবেন, এই আশাবাদ রেখে সবাইকে আবার সালাম জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।